এই সাইলেন্ট।
দাঁড়ান আমি
কই রোগী কই?
তুমি আমার চেয়ারে বইছো।
সরি স্যার, আমি খেয়াল করতে নেই বাবা, খেয়াল করতে নেই।
ও গরুর দড়িটা তুই গলায় ঝুলাইস কয়?
ওরা আম্মের স্যার, ওরা আম্মের।
এটা দি যথানি লম্বা অত্থানি বাবু।
খাই দিলেন না, আরো কইছেন আমার ইয়ারমেটের সামনে খাই দিলেন না স্যার।
এই করো, একটা রুগী বলাও, রুগী বলাও, তোমার বাবের যদি এই মাসের মধ্যে আইফোন 70 প্রো ম্যাক্স কিনে না দিতে পারি, হেকই সালে আমার আইফোনের ব্যবস্থা আমি নিজেই করি গেলাম।
হয় লাইন লাইন কক্সবাজার। স্যার বসেন বসেন। স্যার একটা কথা বলবো?
বলো।
না, আপনি যদি অনুমতি দেন হলে বাবা কমো।
হ্যাঁ, তুমি তো কনে ছাড় দাও না, কোনোটাই কইয়া লাও।
না, এখানে এই শেরে বাংলায় কন, সদরে কন, সমানে ডাক্তার কম না। হ্যাঁ, পড়ালেখা করে বেড়ারা চেম্বার জমাইতে নাই। স্যার আপনার বিশেষত্বটা কি? আপনি কি ডোজ কি দিয়ে কি করলেন? হ্যাঁ, বিষয়টা তো জানা দরকার স্যার।
এখন এগুলো তো সিগারেট কথাবার্তা সবার মধ্যে বলাও যায় না।
সিগারেট না স্যার, সিক্রেট,
ও মানে সিরকেট।
সিক্রেট।
হ্যাঁ আচ্ছা যাই হোক, ডাক্তার তো।
হ্যাঁ ডাক্তার।
তো এখন হইছে ডাক্তার কি সর্বোচ্চ লেখাপড়া হইলে ডাক্তার হইছে না, আর আমি হইছি হাতে কলমে শিক্ষা। কিরম জিজ্ঞেস করতারো, আমি প্রথম আনলাম এই মেডিকেলের ঝাড়ুদার, ঝাড়ুদার এখানে হইছি নাইট গার্ড, নাইট গার্ড এখানে হইছি ওয়ার্ড বয়, ওয়ার্ড বয় এখানে হইছি জব্বার ডাক্তারের কম্পাউন্ডার, তারপর ডাক্তারই যাহি তো আমি 2 বছর কম্পাউন্ডার গিরি হয়ে শিখে লাইছি।
হ্যাঁ,
এরপর যে সারে মরিয়ে গেছে কাগজপাতি গুছাই এখন আমি ডাক্তার।
আরে মাহবুব স্যার, হেলে হেই লাইন দলে তো মনে হয় চেম্বারের দায়িত্ব ভবিষ্যতে আমিই পাবো।
তুমি আমার মৃত্যু কামনা করো আহাম্মক?
সরি স্যার, 2 মাস আগে আপনার পাইলস অপারেশনে গেলে আমি 2 মাস চেম্বার চালাই নাই।
হ্যাঁ এখনো বইতে কষ্ট, বাদ দাও। রুগী ডাক দাও, রুগী ডাক দাও, টাহা লাগবে, টাহা লাগবে।
টাকা লাগবে। এ সিরিয়াল নাম্বার 1, সঞ্জীব ভাই। স্যার আসতে আসতে।
ও ডাক্তার, ডাক্তার, মোর মাথাটা ফাটছে ডাক্তার।
সমস্যা কি, সমস্যা?
কই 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 মাথা আছে কোন দেই?
বসেন বসেন।
ও এই
ডাক্তার, মোর মাথাটা ফাটছে ডাক্তার।
মাথা ফাটছে কেমনে?
ডাক্তার, মুই গেছিলাম পুকুর ঘাটে গোসল করতে, তো ওই পুকুরটা ছিল পাকা ঘাট দেওয়া।
ও বুঝছি বুঝছি,
এখন হ্যাঁ, এখন ওইখানে ছিল শ্যাওলা।
ও বুঝছি বুঝছি, পিছলে খাই পরি মাথাটা ফাটিয়ে গেছে না?
আরে না, হ্যাঁ তারপরে শুনেন, এখন ওইখানে অনেক শ্যাওলা থাকার পরে মুই তো গোসল টোসল করছি।
কই দেই
এখন গোসল করার পরে তারপরে মনে করেন ভাবছিলাম যে এই শ্যাওলাগুলো মুই যাওয়ার কালে পরিষ্কার করে দিব। তাই পুকুর ঘাটে দেখি পাশের বাড়ি কৈতুরির মারে এর বাপে ইচ্ছা মতো পিটাইতে আছে।
বুঝছি বুঝছি বুঝছি।
মারামারি মাথাটা ফাটছে না
হ্যাঁ, ওই লাঠির বাড়ি খেয়েই মাথার হাঁটছে।
আরে না ডাক্তার, হ্যাঁ তারপর মই তো ওইখান থেকে গেলাম বাড়িতে, বাড়িতে গিয়ে মনে করেন লুঙ্গি টুঙ্গি গুলো নেড়ে নুড়ে দিয়ে তারপরে মনে করেন মেলেইতে দিব, এমন সময় পাশে ছিল একটা নারকেল গাছ, ওইখান থেকে একটা নারকেল পইড়া টাস করে উঠছে।
তাইলে? আরে আমি বুঝি মানে না হেল্প করিয়ে মাথাটা ফাটছে।
আরে না ডাক্তার, আরে শোনেন তো ডাক্তার, মুই এবার ওই নারকেলটা উঠাইছি, মোর খোকার মারে দিছি, দিয়ে কইছি হ্যাঁ এটা দিয়া মোরে রাইতের কালে দুইটা পিঠা বানাই দিও, মুই খামু আনে।
আরে তা মাথাটা কেমনে ফাটছে সেইটা কর। হ্যাঁ হ্যাঁ
এরপরে মুই তো গেছি হাটে ভাত টাত খাইয়া, পরে ওইখানে যাইতে যাইতে মুই রাস্তা দিয়ে একটা দেহি বড় ভন্ডা বুম করে আসতেছে আমার দিকে।
হ্যাঁ,
লাইন পাইছি।
গাড়িতে মানে মারিয়ে তো সাইডে
ওই গাড়িতে
আরে না ডাক্তার, এত কথা কান্দেন আপনি, আমার হিস্ট্রি আগে শুনেন।
মাথাটা ফাটছে, তাহলে মাথা ফাটছে কেন?
তারপরে তো মনে করেন মুই হাটে গেছি, পরে হাটে ঘোরাঘুরি করতে আসি, তারপর দেখা হয়েছে মোর ছোট বেয়াইয়ের সাথে। এখন ছোট বেয়াই তো হ্যার বাড়িতে নিয়ে গিয়ে রাতে সুখ দুঃখের গল্প করবো আর দুইটা ডাল ভাত খাওয়াবো।
হ্যাঁ
হ্যাঁ তারপরে মনে করেন মুই গেছি বেয়াইয়ের বাড়িতে, গিয়ে রাতে খাওয়া দাওয়া কইরা দুই বেয়াই একসাথে বসে একটু সুখ দুঃখের গল্প করতে আসি।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে ডাকাত আসলো। আরে রে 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 রে,
এইবার বুঝছি মা ডাহাইতে পিড়ি মাথাটা ফাটাইছে না।
আরে না ডাক্তার, এ আপনি ডাক্তার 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 আমার মাথা গরম করেন না।
আরে মিয়া কি পাইছে? এটা কি স্কুলের ঘুষি আর তকমা? আপনার সমস্যা বলেন, আমি আপনার ওষুধ লিখে দিই। আহামকে না খালি গল্প শুরু হচ্ছে।
এর আগে কিন্তু মুই একটা ডাক্তারের দ্বার দিয়ে আইছি, হ্যাঁ ডাক্তার মোর পুরো হিস্ট্রি না জেনেই ওষুধ লিখতে আসিল, তো মুই কিন্তু হ্যার হাতুড়ি দিয়ে মাথায় বাড়ি মেরে হ্যার মাথা ফাটাই দিয়ে এখানে আইছি ডাক্তার।
কম্পাউন্ডার এই রোগী সর হয়তো মাথা শেষে আমারটাও ফাটাইবে।
আন্টি আপনি মাথারই না পুরুষ?
বেড়া মুই
সেটা আগে কইবেন না, স্কুল বেড়া মহিলা বোঝা যায়। স্যার তো গাইনি বিশেষজ্ঞ বাবা।
তুই তোরা আমার লগে এত সময় ধরে কথা কইলি কেন?
না না, বুঝতে হয় না, বুঝতে হয় না বাবা, বুঝতে হয় না। আপনি আসেন, আপনার ব্যাপারটা আমি দেখতে আছি, আপনি আসেন।
হ্যাঁ,
স্যার লাইন তো বাজাইছিলেন কাম।
এই সমস্ত রোগী আনবো না, পানি দাও পানি দাও,
হয় মাথা একটু বাইন দেন। তা আমি কি রোগী আর বললাম বাবা?
বলা বলা বলা, টাহা লাগবে টাহা লাগবে টাহা লাগবে।
হয় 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 হয়। এ সিরিয়াল নাম্বার 2 আসেন। আউগান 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 আউগান, ওটা
সমস্যা কি আপনার? গায়ে সর্দি মোছেন মিয়া,
তা আপনাকে এখানে কোনো টিস্যুর ব্যবস্থা আছে বাবা?
তাইলে কি ডাক্তারের গায়ে মুছবে?
হ্যাঁ, আমার খেলা আছে।
এই এই যে গরুর দড়িটা তুলে এটা বোঝে। আহা কি শুরু হচ্ছে? আচ্ছা আপনার সমস্যাটা কি?
আমার সমস্যা আজকে 2 সপ্তাহ ধরে সর্দি।
রোগী লাগে সব।
সর্দি। আচ্ছা আমি একটু পরীক্ষা নিরীক্ষা করি।
হ্যাঁ,
হ্যাঁ পরীক্ষা করেন। হ্যাঁ
ও কি ডাক্তার সাহেব লাগায় আমনের কানে, আমার কানে দিয়ে আপনি কি বুঝবেন?
এমনি রুগী কি আমনে না আমি?
তা রুগী তো আমি,
তা আমনে হইলে আমনের কানে এটা লাগা লাগবে।
আমি তো দেখছি হগলখানে কানে ডাক্তারের দেখা লাগাই।
এই তো ফিরে গেলাম। এটা আপনার কানে লাগাইবেন, আপনার সমস্যা আপনি না বুঝতে শুধরাইবি কেন বাবা?
যেন আরো আমি দেখি কত রুগী মারিয়ে লাইলাম।
দেখ বাবা আপনারা দেখেন
মাপেন মাপেন মাপেন।
এই রুগীর ফুসফুসের অবস্থা তো খুব খারাপ হয়।
হ্যাঁ মাপছে না,
এখন আপনার সমস্যা যেটা পাইছে, আপনার মস্তিষ্কের যত গিলু সব দুনিয়ার ফাঁক দিয়ে বাইরেই গেছে।
বাইরে গেছে।
ডাক্তারি ভাষায় এটাকে বলে সর্দিওলজি।
সর্দি হইল।
হ্যাঁ, এখন আপনার তো বাঁচার নেওয়ার তেমন একটা কাজ এখন দেখি না।
না না না
এখন কি আর আমি বাঁচবো তো ডাক্তার সাহেব?
না না, ওনার বাসার আছে 0.97% আপনার হার আছে বাবা। হ্যাঁ
আমার তিন চারটে বউ, তাহলে হ্যাঁ গো দেখবে কেটা?
হ্যাঁ গো,
এই তো ফিরে গেলাম।
যদি দেখান না থাকে আমি আর কম্পাউন্ডার আছি, মিললে জুললে দেখবো না।
না এখানে আপনি কথা তো ওদিক কইলেন বাবা, ওনার ঠান্ডা লাগবে না কা? 3 সেট দেবো। হ্যাঁ, আমি নাওয়া দেওয়ার কথা কম না, হ্যাঁ কইলে কইবে বেদব পোলা।
ভয়ের কিছু না, ভয়ের কিছু না, আমি FCPS করা ডাক্তার, আপনার কোনো ভয় নাই, যেহেতু আমার কাছে আইছেন।
যেরকম হোক ডাক্তার সাহেব আমার বাঁচাইয়েই তুলবেন, আমার তিন চারটে বউ
হ্যাঁ হ্যাঁ, আরে হারবালের উপর FCPS করে দিয়েছি, রুগী হালাম পাড়াই ধরি পরান বাইর হইবে, আপনি কি চিন্তা করেন? এই করেন, আজকে বাবা ভিজিটটা দিয়ে যান, এরপর গডি বাডি নাসি পিতি যে আছে ব্যবাক বান্ধাই, এরপর আন আপনার এটা 3 মাসের ট্রিটমেন্ট। কারণ এই যে মস্তিষ্কের যে গিলু, এটা এনে হইতে হইতে অনেক সময় লাগবে, অনেক টাকা পয়সার ব্যাপার।
যেরকম হোক আমার বাঁচাইয়েই তুলবেন, এটি আমার আবেদন।
হ্যাঁ হ্যাঁ, ভিজিট দিয়ে যান, ভিজিট দেন, ভিজিট দেওয়া যাও, ভিজিট দেওয়া যাও। এ খারাপ, আরে কত কত দেশ?
বাকি 500 টাকা দেখা, 500।
এ কি 500 1000 দয় রুগী আর আইবে দ্বিতীয় ফির।
আহা বাবা ফিরে গেলাম। তুমি এই ডাক্তার সম্পর্কে জানো? আচ্ছা পরে পরে আমার ওই যে পকেটের মধ্যে 500 টাকা পরে দিয়ে যাও, 500 আমার পকেটে দাও।
নেক্সট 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 নেক্সট, রুগী দেখো, রুগী দেখো, রুগী।
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও। তাই সময় করলাম না এখন। ওদিকে আবার কিন্তু ওই মা ওই বেজার হইবে, বুঝেন নাই? এই যে হাজাই থুইছে, এর একটা তাজ আছে না, কালকে রিহার্সালই আমার কাঁপাইতেছে বাবা, খেলা তো হইবে একটু পর নাকি ভাই? তাহলে রুগী ডাক দেই স্যার।
হ্যাঁ, নেক্সট রুগী ডাক দাও, রুগী ডাক দাও। তোমার বাবা
এ সিরিয়াল নাম্বার 4, সিরিয়াল নাম্বার 4, এটা কেমন যেন আমার একটু গার মধ্যে কম্পন দিতে আছে বাবা। Serial number 4।
এটা পাঠান না দরকার। বসেন বসেন
স্যার আমি বসবো?
বসেন বসেন। সমস্যা কি আপনার?
এই সাইলেন্ট।
দাঁড়ান আমি একটু আপনার সমস্যাটা দেখ।
আসতে
আরে আল্লাহ, এ দিতাম দেহিতে পার দেয়। আপনি মনে হয় অনেক কষ্টে আছেন না?
স্যার আমি অনেক কষ্টে আছি।
সমস্যা কি বলেন?
স্যার আমার সমস্যা হচ্ছে আমার বাচ্চা হয়েছে কিন্তু চেহারা দেখতে দেবরের মতন,
এই জন্য হয়েছে কি?
সেজন্য আমার জামাই আমাকে নাকি ঘরে রাখবে না।
আরে আপনি হতাশ হইন না, আপনি হতাশ হইন না।
স্যার আপনি আপনার দুই তিনটে আছে না, আমি বুঝবো, আমি বুঝবো, তোমার জামাই কি আমি বুঝবো, আমি বুঝবো,
স্যার আমার অনেক কষ্ট।
ভয় পাই না, আপনার স্বামী আপনার না নিলে আমি তো আছি।
আমি বুঝবো। এটা
স্যার
এই যে রুগীটা ওই ইমোশনাল হয়ে গেছে। হ্যাঁ মোকে কি যাও দেখো নেক্সট রুগী আয় কি নকুল যাও।
কেমন কথা, এখন আমারে লাগলে এখন আমারে লাগবে না, আমি এমনি দুর্বল এই এর উপরে।
এখন বাচ্চার চেহারা হয়েছে দেবরের মতো না?
জি
এ এ এ খেয়াল করছেন স্যার,
কি
চোখ তুলে দিয়ে আমাদের লাঙ্কা এ আগে
না ভাই, দুই মাস আগে হাগবাড়ি ইনসুলিন দিতে গেলাম ডায়াবেটিক্সের।
দুষ্টু।
এখন ডিএনএ টেস্ট করা লাগবে বাচ্চার।
স্যার ডিএনএ টেস্ট করাইতে কি লাগবে?
ডিএনএ টেস্ট করতে একটুখানি কোন রকম সিটাহানে ঘুমাইলি হইবে না,
স্যার আমার বাচ্চা তো 4 দিন হয়েছে পায়খানা করে না।
ও এটা তো একটা ব্যাপার। কি হরি কদে কম্পাউন্ডার? হ্যাঁ কি হরি কদে?
এখন হলে কেন ইয়ে আগান লাগবে, আমরা যেরকম আগে আগাইতাম কেন ইয়ে।
এই কি বলো, এই এতটুকু বাচ্চা তুমি মেরে তারপরে
এখানে বিষয়টা কি, ও সরি, মানে আমি আউলেই গেছিলাম, মানে এখানে সরি, এখানে বিষয়টা কি, এখানে তো মিক্স কথা বুঝছেন, চৌকইছে একজনের লান হাত বুঝছেন, এখানে মিক্স তো, তাই এটারে মনে করেন যে দুই সাইডে যদি মরিও যায়, ওটা আমি বুঝবো, আমি বুঝবো।
হ্যাঁ চশমাটা সহি দিয়ে লই দি হারাম দাদা আবার কতক্ষণ পর কি কয়।
একটা গেলে একটা দিন বাবা, এত ই এটা এত,
আপনি শিওর?
এই তো ফিরেই গেলাম, পিয়ন করে ফিরি করে দিলে।
না, এখন আপনার স্বামী কি আপনার রাখবে না আমার বাসায় যাইবেন?
সেটা আমি শিওরিটি বলতে পারছি না, আমি একটু ভরসার জায়গা পেলে ভালো হতো।
অবশ্য আপনার ভাবি যদি আপনার দেয় মরে একালে পিডি গইলই লইবে।
এই যে বেড়ারা কয় ডাক্তার এমআরআই নষ্ট কবিরে দেন হুজুর, দেখছেন লাইন দিয়ে কালা চশমাই পড়ছে বাবা, ডাক্তারের চেয়ে কালা চশমাই পড়ছে, লাইন দেখি
আচ্ছা কম্পাউন্ডার তুমি টকুল যাও, আমি তার সাথে একটু একান্তে সাক্ষাৎ করে আই.
আজকাল আমি একটু মেপে দেখলাম, দেখাতে এসেছি আমার বাচ্চাকে, সবার চরিত্র খারাপ না।
তোমার লোকের রুগীরা গেছে, স্বভাব চরিত্র ভালো না।
আপনার আমি চাকরি।